হাঁটা আপনাদের ভঙ্গি প্রমাণ করছে ওই পঁচিশ তারিখে আপনাদের বাঁকুড়াতে কি হতে চলেছে। দুটো পাহাড়কে আমরা উল্টোতে চলেছি, তৃণমূল আর বিজেপিকে, এটা আপনাদের পদক্ষেপ প্রমাণ করছে। তাই এই কটা দিন আমাদের ধৈর্য ধরে কাজটা করতে হবে। তৃণমূল তেরো বছর আর বিজেপি দশ বছর আমাদের অনেক জ্বালিয়েছে, আমাদের জীবনের অনেকগুলো শক্তি নিয়ে নিয়েছে, আমাদের অনেকগুলো দিন নষ্ট করেছে, বেকারদের বহু কর্মসংস্থান নষ্ট করেছে, আপনার আমার ভবিষ্যৎ নষ্ট করেছে। ওরা সংবিধান বদলে দিতে চায়, আপনাকে আমাকে ভাগ করতে চায় হিন্দু বা মুসলমান বলে, কখনো তৃণমূল বা বিজেপি বলে। আমরা বলি আমরা ভারতবাসী, আমরা বাঁকুড়ার মানুষ, আমরা কোনো ধর্ম চাই না, আমরা কোনো বর্ণ চাই না, আমরা চাই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান। আমরা চাই প্রতিটা মানুষের, প্রতিটা যুবকের হাতে কাজ থাক, প্রতিটা মানুষের পেটে ভাত থাক। আর এই ভাতের লড়াইকে যারা পিছনে ফেলে দেবার চেষ্টা করছে তাদেরকে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তৃণমূলকে বাংলা থেকে সরাতে হবে আর বিজেপিকে ভারত থেকে সরাতে হবে। এই কাজটা আমাদের করতে হবে পঁচিশ তারিখে। রাজনৈতিক বক্তব্য বলবেন সেলিমদা, অমিয়দা, দেবলীনাদি। আমি শুধু কয়েকটা কথা বলতে চাই। আমি বলতে চাই যে আমরা যারা এখানে উপস্থিত আছি, আগামী কটা দিন আমাদের বুথটাকে দুর্গের মতো রক্ষা করব। একটা বিন্দু আমরা বুথ থেকে কেউ ছাড়বো না। কি ছাড়বো না তো? আমরা বুথটাকে রক্ষা করব, তারপর দেখি কে কি করে। অনেক ধুমকি আসছে, অনেক হুমকি আসবে। ওরা বলছে যে ওই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আমাদের কমরেড বিকাশ দা বাঁকুড়াতে বলে গেছেন, আমি বলছি একজন আইনজীবী হিসেবে, একটি লোকেরও যদি, একটি মহিলারও যদি ওই একশো ওই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়, আমরা আইনজীবীরা যাব কলকাতা হাইকোর্টে এবং সরকারের ঘাড় ধরে আবার সেই টাকা দেওয়ার ব্যবস্থা করব। এটা আমরা দায়বদ্ধ। আমাদের একটা আইনজীবী একটা পয়সাও নেবেন না। অনেকে হুমকি দিচ্ছেন মিথ্যে মোকদ্দমা। আমরা বলছি আমরা সমস্ত কোর্টে কোর্টে আইনজীবীরা প্রস্তুত আছি, একটা মিথ্যে মোকদ্দমা দিয়ে দেখাক, আমরা দায়িত্ব নিচ্ছি। অত সোজা নয় এবারের জমিটা, এবারের জমি অনেক শক্ত। সুতরাং আমাদেরকে রক্ষা করতে হবে আমাদের বুথটাকে, আমাদের পাখির চোখ করতে হবে, একটা লোকও যাতে বুথের মধ্যে অবাঞ্ছিত ঢুকতে না পারে।
সারা যদি দেখেন যে কেউ আসছে রাত্রিবেলা টাকা পয়সা নিয়ে, মোবাইল ফোনটা তুলে নিন, আপনারা সঙ্গে সঙ্গে কমপ্লেন করুন, আমাদের জানান, আমরা যেখানে যেখানে কমপ্লেন করার করব। রক্ষা করুন বুথটাকে শেষ দিন অবধি, যেদিন গণনা হচ্ছে সেদিন অবধি বুথটাকে রক্ষা করুন, আপনার ভোটটাকে রক্ষা করুন। তারপরে আমরা দেখছি আমরা জিতবই এই প্রতিষ্ঠান থেকে। আমরা এই লোকসভায় জিতছি, তাই ওদের ভয় লেগে গেছে। দেখছেন না চারিদিকে অনেক রকম মিথ্যা প্রচার করছে। আমাদের জবাব অন্য কিছু না, আমাদের জবাব হচ্ছে মানুষকে ভোট দিতে হবে। সেই ভোটের দেওয়ার ব্যবস্থাটা নির্বাচন কমিশন করবে, আর আমরা তাদের কাছে আমাদের কথাগুলো বলবো যে আমরা যে কথাগুলো বলতে চাই, গরিব মানুষের পেটের কথা, ভুখা পেটের কথা, কর্মহীনদের কর্মের কথা, আপনার আমার ছেলেটা চাকরির কথা, সেই কথাগুলো বলার জন্যই আমরা বামপন্থীরা সংসদে যেতে চাই। আমরা ধর্ম নিয়ে নয়, আমরা মন্দির মসজিদ করতে যাব না, আমরা জলের জন্য লড়াই করব, আমরা পথের জন্য লড়াই করব। সেই লড়াইয়ের জন্য আপনারা বামপন্থীদের জয় করুন, আর এই জয় করার মাধ্যমে আপনার আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করুন। এই আবেদন আপনার কাছে রেখে আপনাদের সকলকে লাল সালাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব।